একে তো বাড়ির অবস্থা ভালো না, মানে গরমের দিনেই থাকা যায় না এই অবস্থা, আর এখন তো আরো বৃষ্টি হয়ে গেছে। মানে আজকে 2-3 দিন যাবত একটানা বৃষ্টি হচ্ছে, মানে এখানে থাকা এতটা কষ্টকর হয়েছে, মানে যেটা বলার মতো না। আর পানি এসে মানে যেদিকে পা দিচ্ছে সেদিকেই কাদা। গরমের দিন তাও একটু ধুলাবালি থাকে, একটু তা ভালো লাগে, কিন্তু এখন মানে এত কাদা, মানে কি বলবো, মানে বলার মতো ভাষা নাই, এত পরিমাণ মানে বিরক্ত লাগতেছে। আর এই যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাবতে কিন্তু ঠান্ডাটাও চলে আসলো। আর আপনারা তো জানেন সবাই যে আমি হচ্ছে জামা কাপড় সবকিছু রাজশাহীতে রেখে আসছি, মানে শীতের কাপড় টাপড় কোনো কিছুই নাই। আর আমার মেয়ে, ওরও কিন্তু কোনো জামা কাপড় কেনা হয়নি, প্লাস শীতে শীত চলে আসতেছে, তো সেজন্য কিন্তু আজকে এই যে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আমি হচ্ছে শপিং এ গেছিলাম, ঠিক আছে। মানে বৃষ্টিতে কিন্তু এমনি বাচ্চারা প্রসাব করে বেশি, আবার হচ্ছে বৃষ্টিতে প্রসাব করে বেশি, জামা কাপড়ও বেশি লাগে, তো যার কারণে সবগুলা জামা কাপড় ভিজে ফেলছে। আবার হচ্ছে হাতা কাটা জামা, সবগুলাই জামা হচ্ছে হাতা কাটা, সেরকম পরার মতো কোনো কিছু নাই। তো এ কিন্তু সেরকম চয়েস করে কিনতে পারি না, তারপর এখন চেষ্টা করতেছি যা হয়তো কেনার কেউ নাই, খোঁজ নেওয়ারও কেউ নাই, আমাদের কি লাগবে আর কি লাগবে না। তো মেয়ের জন্য ভিজে ভিজে আজকে মার্কেট করতে গেছি, এই যে ওর জন্য এগুলা গেঞ্জি কিনছি, কেমন হয়েছে আসলে জানি না, ঠিক আছে। আর সেরকম হচ্ছে মার্কেটও আজকে খোলা পাওয়া যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর সেরকম ভালো দোকানও নাই। আর হচ্ছে মানে লোকাল মার্কেট থেকে এগুলা কেনা, আর লোকাল মার্কেট থেকে কিনবো নাই বা কেন, ভিআইপি মার্কেটের তো এখন আর টাকা নাই, ঠিক আছে। তো যাই হোক, ছোট বাচ্চাদের কিন্তু এগুলাই আর কি মানে কিনতে হয়, ওদের কিন্তু অনেকগুলা জামা কাপড় লাগে, তো ওর জন্য এই যে এগুলাই কিন্তু আমি নিয়ে আসছি। আর আমার ড্রেসগুলা, জামা কাপড়, শীতের ড্রেস সব কিন্তু রাজশাহীতে। আমার জামা কাপড় গুলার কথা বলতেছি যে ওগুলা একটু পাঠায় দেন আমার জন্য, তো বলতেছে এসে নিয়ে যান, এসে নিয়ে যান, ঠিক আছে। জামা কাপড় গুলা সেগুলাও দিবে কিনা, সবকিছু তো নিয়ে নিছে, তো জামা কাপড় গুলো আমাকে দিবে কিনা এইটুকু ভরসা নাই। তো যাই হোক, এই যে এগুলা কিন্তু একটু মনে হয় বড় হবে, বাবুর একটু মনে হয় বড় বড় হবে, তারপরও ভালো লাগলো তাই নিলাম, ঠিক আছে। এগুলা কিন্তু উলের, এগুলা কিন্তু এক্সপোর্ট না, হ্যাঁ এক্সপোর্ট হলে ভালো হতো, কিন্তু এক্সপোর্ট না, তারপরও কিন্তু একটু ভালো লাগতেছে। আর শীত যেহেতু, শীতে তো অনেকগুলা জামা কাপড় লাগবে, সেজন্যই আর কি নেওয়া। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। একটা ছোট্ট টুপি নিছি, মানে ভালো টুপিগুলা খুঁজলাম, স্টাইলের যে টুপিগুলা নাই আসলে। আসলে এটা তো হচ্ছে খ্যাতমার্কা মার্কেট, খ্যাতমার্কা একদম ভৈরব, যেটাকে বলে ভৈরব অজপাড়াগা, সেই রকম একটা ইয়া, মানে ভালো কোনো শপিং মলও নাই, কোনো কিছুই নাই। তো যাই হোক, এই যে এগুলা মোজা, টুপি, তারপরে যে 2-3টা এগুলা ফ্রক নিছি, আর ওই যে প্যান্ট গুলা এগুলা নিছি 10-12টা। তারপরে এগুলা সব ওই যে ইয়া কালার, কি বলে এগুলাকে, হাই কলার গেঞ্জি বলে, এগুলাই নেওয়া হয়েছে। হ্যাঁ। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।